Hello everyone, welcome back to my channel. Paschimbanga Public Service কমিশনের একটা গুরুত্বপূর্ণ আপডেট আজকে পাবলিশ করা হয়েছে। আজকে বারোই জুন দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন পিএসসির অফিসিয়াল যে ওয়েবসাইটে সেখানে একটা অ্যানাউন্সমেন্ট পাবলিশ করা হয়েছে। এখানে যেটা বলা হচ্ছে, the following two successful candidates have been recommended for appointment against two non joining U R vacancies in the West Bengal Judicial Service on the basis of the result of West Bengal Judicial Service Examination two thousand twenty two. Advertisement number ছিল উনিশ স্ল্যাশ দু হাজার বাইশ। এখানে আপনাদের রাইটার্স বিল্ডিং এদের পোস্টিং দেওয়া হয়েছে, block number three, second floor. আর এখানে রোল নম্বর দেখতে পাচ্ছেন, নাম দেওয়া আছে উপমা গাঙ্গুলি, আর মেরিট পজিশান সিলেক্টেড লিস্টে বাইশ নম্বর এবং অনির্বাণ সেনাপতি তেইশ নম্বর। আর ইউআরের কাট অফ এখানে এসেছিলো সাতশো তিন কাট অফ এসেছিলো এবং আপনাদের দুটো non joining ভ্যাকেন্সি পাবলিশ করা হয়েছিল এবং তার এগেনস্টে ইউআরের দুজন ইউআর ক্যান্ডিডেটকে কিন্তু আপনাদের মেরিট যে লিস্ট ছিল সেখান থেকে আরও পরবর্তীতে বাইশ নম্বর এবং তেইশ নম্বর তাদেরকে নেওয়া হলো। এবং বলা হচ্ছে যে আর কোনো ধরনের কিন্তু ইন্ডিভিজুয়াল ইন্টিমেশন লেটার পাঠানো হবে না, এটাই কিন্তু তাদের এখন বা রেকমেন্ডেড কপি বলতে পারেন বা লিস্ট বলতে পারেন। এরপরে কিন্তু তাদের একদম ডাইরেক্ট ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট যে অর্ডার বা লেটার সেটা কিন্তু তাদের বাড়িতে যাবে।